He is our ward councillor.
আপনি এই সাইডে
Please, please.
Welcome, welcome, welcome,
Thank you. Thank you.
welcome. আরেক গাড়ি আসবে স্যার। Welcome.
Thank you. Thank you.
He is our ward councillor. Thank you. Thank you. Our leader. He is our ward councillor.
Welcome.
Thank you.
Welcome.
Thank you. Thank you.
এটা একটু সরাইতে হবে না ভাই, পরে পরে আমরা এখানে প্রেজেন্টেশন করব। ওকে, আমার মনে হয় আমরা বসি। হ্যাঁ, please be seated. My name is Chris.
আমি জোনাল। ওকে, আমি স্বপন, ওয়ার্ল্ড ভিশনের head of Richard. Sure.
আমি Mohammad Alam, ward councillor, 55।
I'm James.
Hello everyone, I'm Barbie. I'm Kayla.
Tom.
Bethany.
আমার নাম Henry. John.
Tanya. Marianne. I'm Helen. Star.
Okay, let's have a big hand for our guest. একটু জোরে হাততালি দিয়ে আমাদের অতিথিদের। First of all, I would like to introduce about our committee. The committee name is Operation. The committee is functioning with 25 members. Here is Child Forum representative in the committee, Youth Forum representative. Here is two government officer also in here. One is mosquito officer of Dhaka South City Corporation, who is working in
এখানে আমাদের কাউন্সিলর অফিস, সহায়তা World Vision, পরিচালনা সিআই ও মশক সুপারভাইজার। নিরাপদ ও পরিচ্ছন্ন থাকার বিষয়ে বর্জ্য সংগ্রহকারীদের প্রশিক্ষণ আমরা গত মে মাসে একটা এই আয়োজন করা হয়েছে। এটা আয়োজনে ছিল কাউন্সিলর অফিস, সহযোগিতা World Vision, সভা পরিচালনা সিআই। এলাকার বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে সচেতন করা, এটা আমরা অগস্ট 2023 থেকে শুরু করে আমরা সেপ্টেম্বর 2024 পর্যন্ত প্রতি মাসেই এই ওয়ার্ল্ড ভিশনের পরিচালনায় আমরা এটা পরিচালনা করে থাকি। বাসাবাড়ি, বাজার, ডাস্টবিন বিতরণ আমরা মে মাসের 2024-এ বাসাবাড়িতে 750টি ডাস্টবিন দেওয়া হয়েছে এবং বাজারে দেওয়া হয়েছে 200টি। ডেঙ্গু মৌসুমে ডেঙ্গু সচেতনতা অভিযান আমরা জুলাই মাসে, আগস্ট আর জুন এই 3 মাসে আমরা এটার আয়োজন করা হয়েছে। কাউন্সিলর অফিস সহায়তা World Vision পরিচালনা মশক সুপারভাইজার। বাজার মালিকদের সাথে সভা আমরা এটা মে মাসে একটা করেছি এবং জুলাই মাসে একটা করা হয়েছে কাউন্সিলর অফিসের পরিচালনায়। বাড়িওয়ালাদের সাথে মত বিনিময় সভা এটা আমরা 2023 অক্টোবরে একটা করা হয়েছে, আমাদের এইখানে এপ্রিল মাসে একটা করা হয়েছে এবং আমাদের জুলাই মাসে একটা করা হয়েছে। এটা কাউন্সিলর কার্যালয় দ্বারা পরিচালিত। সরু জায়গা ড্রেন সংস্করণ আমাদের এখানে যেহেতু সিটি কর্পোরেশন সরু রাস্তাগুলো কখনো করে না, এগুলো মানে আমাদের এখানে বড় রাস্তা করতে হয়। এই সরু রাস্তাগুলো আমরা ওয়ার্ল্ড ভিশনের সহায়তায় জুলাই মাসে, জুন মাসে দুইটা করা হয়েছে চলমান কাজ, আর মনিটরিং করে কাউন্সিলর অফিস, সহযোগিতা World Vision. বর্জ্য ব্যবস্থাপনা কমিটি থেকে বর্জ্য পরিবহন ভ্যান ও ট্রলি বিতরণ। আমাদের বাসাবাড়ি থেকে বর্জ্য ব্যবস্থাপনা অপসারণ করার জন্য World Vision কর্তৃক 20টি ভ্যান এবং ট্রলি দেওয়া হয়, 5টি আর 12 8 15টি ট্রলি দেওয়া হয়। এগুলো মনিটরিংয়ের দায়িত্বে থাকি আমরা কাউন্সিলর অফিস এবং সহায়তা করে World Vision. স্থানীয় সরকারের মাধ্যমে বর্জ্যমুক্ত এলাকা জান্নাতবাগ ঘোষণা করা হয়। এটা আমাদের মে মাসে আমরা এই ঘোষণা করা হয়েছে, এটা কাউন্সিলর অফিস কর্তৃক ঘোষণা করা হয়েছে বর্জ্যমুক্ত এলাকা। পরিষ্কার পরিচ্ছন্ন বাজার ঘোষণা আমরা এটা জুন মাসে একটি ঘোষণা করা হয়েছে, এটা কাউন্সিলর অফিস থেকে আমরা এটা পরিষ্কার পরিচ্ছন্ন একটি বাজার ঘোষণা করা হয়েছে। বৃক্ষরোপণ আমরা এটা এপ্রিল মাসে 300টি বৃক্ষরোপণ করা হয়েছে, এটা কাউন্সিলর অফিস থেকে আমাদের এটা পর্যালোচনা করা হয়। বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম সমূহ ফটো গ্যালারি, বর্জ্য ব্যবস্থাপনা মাসিক সবার আমাদের এখানে পিকচার, পরিষ্কার পরিচ্ছন্নতা প্রচার অভিযান আমাদের এখানে পিকচার দেওয়া আছে। সেলাই মেশিন বিতরণ উপলক্ষে পরিদর্শকদের আগমন, নিরাপদ পরিচ্ছন্ন থাকার বিষয়ে বর্জ্য সংগ্রহকারীদের প্রশিক্ষণ প্রদান, এলাকা ভিত্তিক বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ক সেশন, বর্জ্যমুক্ত এলাকা ঘোষণা করার জন্য লক্ষ্যে 6টি মানদণ্ডের ফেস্টুন, বাসাবাড়িতে ডাস্টবিন বিতরণ।
আসসালামু আলাইকুম। আমাদের সাথে কিছু অংশীদারগণ আছে। প্রথমত World Vision বাংলাদেশ, দ্বিতীয়ত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন জোন 3, তারপর তৃতীয়ত নগর প্রতিবেশী উন্নয়ন কমিটি ইউএনডিসি, 4 নম্বরে মুনলাইট স্কুল, তারপরে 5 নম্বরে আছে প্রান্তিক জনগোষ্ঠী, তারপর 6 নম্বরে আছে আরবান স্লাম, 7 নম্বরে নারী উন্নয়ন সংস্থা।
আসসালামু আলাইকুম। আমি পঞ্চান্নগরের গোলাপ ইন্ডাস্ট্রির সভাপতি। আমাদের বর্জ্য ব্যবস্থাপনার যে সম্পর্কে আমরা এলাকাভিত্তিক চ্যালেঞ্জ নিয়ে সম্মুখীন হই, সেগুলো আমি তুলে ধরা হচ্ছে। যেখানে সেখানে ময়লা ফেলানো, সচেতনার অভাব, শিক্ষার জ্ঞানের অভাব, বর্জ্যপূর্ণ ব্যবস্থার সম্পর্কে জ্ঞানের অভাব, বর্জ্য প্রকারভেদের সম্পর্কে অজ্ঞানতা, বৃক্ষরোপণের পর্যাপ্ত জায়গার অভাব, গৃহ অভ্যন্তরীণ গাছ লাগানোর বিষয় প্রাধান্য না দেওয়া।
আমরা এলাকার মধ্যে যে কাজগুলো করি সেখানে হচ্ছে যে কিছু আমাদের সুযোগ রয়েছে। তার মধ্যে হচ্ছে যে এলাকায় কিছু সংখ্যক প্রতিষ্ঠান আছে যার মাধ্যমে এলাকা উন্নয়নে সহযোগিতা হচ্ছে এবং দ্বিতীয়ত এলাকায় এমন কিছু দক্ষ লোক আছে যাদের মাধ্যমে বর্জ্য ব্যবস্থাপনার বিভিন্ন কার্যক্রম ও অভিযান চালিয়ে যাচ্ছে এবং তৃতীয়ত শিশু ফোরাম ও যুব ফোরাম এর পক্ষ থেকে এলাকায় কিশোর কিশোরীদের বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ক সচেতনতা সেশন পরিচালনা হচ্ছে।
Like this? Oh, I like this. Okay. Now, I just want to say truly, like, we've really loved being in Bangladesh this week and getting to know the people and the community. And we can see that the strength of this country rests in its people, in people like you who are investing in this community and in this country to make it safer and to make it stronger and to make it better. And all our thoughts and prayers and support are with you in your work, but we want to congratulate you on all the work you're doing, and we thank you so much for having us here today.
You have a very large task, but I want to encourage you one step at a time. You're doing a great job, and you won't do it all at once, you know that, but continue to encourage each other a little bit at a time, and pretty soon you will make all kinds of progress. So thank you for taking that first step. Sometimes that's the hardest step to take.
Let's have a big hand.
Yes, Chris.
তো I would like to request, আমি বিনীতভাবে অনুরোধ জানাবো আমাদের কাউন্সিলর মহোদয়, I would like to request our councillor.
World ভিশনের কর্মকর্তাবৃন্দ এবং ওয়ার্ল্ড ভিশনের কমিটির সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সর্বপ্রথম যারা আমার এই ৫৫ ওয়ার্ডে উপস্থিত হয়ে, সশরীরে উপস্থিত হয়ে এই ওয়ার্ল্ড ভিশনের কার্যক্রমগুলো দেখার জন্য এসেছেন, এর জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার ৫৫ ওয়ার্ডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। এই World Vision আমার ৫৫ ওয়ার্ডে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন এই ব্যাপারে, এবং আমার যে সরু সরু রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলো ওয়ার্ল্ড ভিশনের মাধ্যমে হচ্ছে, এবং এই পরিষ্কার পরিচ্ছন্ন ভ্যান গাড়ি দেওয়া হচ্ছে, ট্রলি গাড়ি দেওয়া হচ্ছে। এই আমার ৫৫ ওয়ার্ডে বিভিন্নভাবে করোনার সময় তারা অনেক কিছু World Vision আমাদের মাঝে দিয়েছে। এই ৫৫ ওয়ার্ডের সকল জনগণ উপকৃত হয়েছে। ইতিমধ্যে আমার ৫৫ ওয়ার্ডের জান্নাতবাগ বর্জ্যমুক্ত ঘোষণা করা হয়েছে। সেখানে প্রায় ৭৫০ এ ওয়ার্ল্ড ভিশনের মাধ্যমে ডাস্টবিন দেওয়া হয়েছে। আপনারা যারা এখানে গেস্ট হিসাবে এসেছেন, বাংলাদেশের সরকারের পক্ষ থেকেও, মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকেও আমি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। এবং আমাদের ঢাকা ২ আসনের মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব এবং আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস সাহেবকেও পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমার ৫৫ ওয়ার্ডের সকল জনগণের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই।
আপনারা আমার এই ৫৫ ওয়ার্ডে এই গরমের মাঝে অনেকক্ষণ সময় দিয়েছেন এবং এসেছেন, এর জন্য আবারও ধন্যবাদ জানাই। এবং আপনারা যেভাবে অতীতে আপনারা ডোনার হিসেবে আপনারা দিয়েছেন, ওই হিসাবে আগামীতেও আপনারা এই ওয়ার্ল্ড ভিশনের মাধ্যমে আমরা যাতে এই উপকার করতে হইতে পারি, আপনাদের ডোনারদের অব্যাহত থাকবে এই আশা ব্যক্ত করে। আঙ্গিনা পরিষ্কার রাখবেন, নিজের বাড়িঘর পরিষ্কার রাখবেন, ডেঙ্গু থেকে এবং চিকুনগুনিয়া থেকে নিজেও বাঁচবেন এবং অপরকে বাঁচানোর জন্য সচেতন করবেন।
আমাদের ময়লা আমরা নিজেরাই পরিষ্কার করব এবং নির্দিষ্ট ডাস্টবিনে ময়লা রাখবো।